Hello friends, Ashiq জুয়েলার্সের page থেকে চলে এসেছি রিভিউর ভিডিও নিয়ে দিদিদের সাথে। দিদিরা অনেক দূর থেকে এসছে, কোথা থেকে এসছে একবার জেনে নেবো। বলো দিদি।
আমরা এসেছি বীরভূম থেকে, একদম বীরভূমের রামপুরহাট থেকে এসেছি।
বীরভূমের রামপুরহাট অনেকটা দূর, দিদিরা অনেক ভোর ভোর হয়তো বেরোতে হয়েছে, পাঁচটায় বেরিয়েছে দিদিরা বলছিল। আশিক জুয়েলার্সে এসেছেন দিদিরা, বিয়ের কিছু পারচেস করেছেন গয়নাগাটি। আমি একবার দেখিয়ে দেবো কি কি নিয়েছেন দিদিরা। প্রথমেই একটা সুন্দর নেকলেস নিয়েছেন, ভীষণই সুন্দর লাইট ওয়েটের একটা নেকলেস। এটার ওয়েট পড়ে গেছে তিন গ্রাম পাঁচশো আটত্রিশ মিলি এবং এর প্রাইস পড়ে গেছে বত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এবং সরু পাতের মধ্যে একটা ভীষণই সুন্দর শাখা নিয়েছেন দিদি চ্যানেলের, এবং ভীষণ সুন্দর একটা নেকলেসও নিয়েছেন লাইট ওয়েটের মধ্যেই, এবং একটা লাইট ওয়েটের চোকারও রয়েছে ফ্লাওয়ার মোটিভের। দিদিদের কাছ থেকে জেনে নেব কেমন লাগলো আশিক জুয়েলার্সে এসে।
ভীষণ ভালো লেগেছে সে এত লাইট ওয়েটের গয়না, ভীষণ ভালো লেগেছে। আবার আসার ইচ্ছে রইল।
আবার আসার ইচ্ছে রয়েছে এবং দিদিরা আশা করি আশিক জুয়েলার্সে এসে স্যাটিসফাইড সব দিক থেকে।
একদম ভীষণ স্যাটিসফাইড, ভীষণ ভালো লেগেছে। এত লাইট ওয়েটের গয়না দিয়ে ভীষণ স্যাটিসফাইড, ভীষণ সুন্দর, কালেকশন ডিজাইন সবগুলোই ভালো, খুব ইউনিক, খুব সুন্দর।
আর কালেকশন কিরকম লেগেছে, শোরুমটা কিরকম লেগেছে? Thank you, তোমাদের সাথেও কথা বলে আলাপ করে অনেক ভালো লেগেছে। আশা করি আবার আসবে। অনেক ধন্যবাদ। Thank you so much.